বা কই যাইয়ার মানুষ পালাইবা কই। দেখা না করলে আই কইতাম না, দরকার নাই। কে লাইনি মানুষ, তোরা মানুষ নন্দির বেড়া, সবাই মানুষ, মারহাবা কর বলেন। পালাইবা কই যাইয়ার মানুষ পালাইবা কই যাইয়া, বল পালাই মানুষ পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া যেই দিন বান্দিবে কশিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে। জগৎ স্বামীকে, জগৎ স্বামীকে কবি লিখেছেন, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। স্বামী মানে অভিভাবক, কিয়ামতের মতন অভিভাবক কে? এই এক বিয়া হইছে তোমার এই ববে আসিয়া, আর এক বিয়া হইল তোমার রাঙ্গা শাড়ি দিয়া। এক বিয়া হইছে তোমার এই ববে আসিয়া, আর এক বিয়া হইল তোমার রাঙ্গা শাড়ি দিয়া। ওরে সামনে আর এক বিয়া আছে, সামনে আর এক বিয়া আছে, সাদা কাপন দিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ পালাইবা কই যাইয়া, হাওয়া বলো পালাইবা কই যাইয়া রে মানুষ পালাইবা কই যাইয়া হাওয়া। আরে আজরাইল আসিয়া যেই দিন বান্দিবে কশিয়া রে, আরে আজরাইল আসিয়া যেই দিন বান্দিবে কশিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর জন্য রাখছ কিনা অক্ষত দেহ, নাকি তুমি ববের প্রেমে হারাইছ সতীত্ব। স্বামীর জন্য রাখছ কিনা অক্ষত দেহ, নাকি তুমি দরার প্রেমে হারাইছ সতীত্ব।
আরে অসতী হইলে স্বামী, অসতী হইলে স্বামী দিবে যে তাড়াইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়ার মানুষ, পালাইবা কই যাইয়া, বল পালাইবা কই যাইয়ার মানুষ, পালাইবা কই যাইয়া। ওরে আজরাইল আসিয়া যেই দিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ চিল্লা এখন আল্লাহু আকবার। মরণ আসেনি, নামাজ লাগবে, রোজা লাগবে, হজ যাকাত লাগবে, সুদ লাগবে, এটাও লাগবে, সুদ লাগবে, ঘুষ লাগবে, বেপর্দা, নাজায়েজ কাজ, ফরজ জায়গা দখল। জমি ছিল পাঁচ ঘন্টা, ছয় মাস পরে ছয় ঘন্টা, কেমনে রে চারি দিকে বাড়াইছে। যুবক ভাই, এই যৌবন কালটাকে আবহাওয়াতে লাগান। শেষবারের মতো একটা কথা বলি, শেষবারের মতো এক মিনিটে ছেড়ে দিচ্ছি। যৌবন যার সুন্দর, পরকাল তার সুন্দর। কারণ একটা পাগলা ঘোড়াকে নিয়ন্ত্রণ করা যত কঠিন, যৌবন নিয়ন্ত্রণ করা আরো কঠিন। যিনি যৌবনকে নিয়ন্ত্রণ করে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে নিজের জীবনকে বিসর্জন দিতে পারবেন, সেই সাকসেস হবেন। এবার বলেন, কেয়ামতের নবী সুপারিশ চাই? এই চন্দ্রটা বলে আমি বিদায় নিব। আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসেনি আসেনি আসেনি। কেয়ামতের নবী আমাদের মালিক ও মুক্তার, নবী আমার উকিল, নবী আমার ব্যারিস্টার, ঠিক কিনা? আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি। আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি।
হুজুর কি? বাদশা বলে, আমি আপনার কাছে আমার ছেলেকে কেন ভর্তি করাইছি? বলে শিক্ষা দেওয়ার জন্য। আপনি কি শিক্ষা দিছেন? বলে বলে হুজুর কালকে একটু ওযু করছি তো পানি ঢালছে আমার পায়ে, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে বাদশা মাফ করে। কার মিয়া, কিসের মাপ? আমি দেখেছি আমার ছেলে আপনার পায়ে পানি ঢেলে দেয় আর আপনি হাত দিয়ে আপনার আঙ্গুলগুলো খিলাইল করেন। ছেলে যদি ছাত্র হয়, আপনি যদি ওস্তাদ হন, ছেলে বাদশা ছেলে হইছে তো কি হইছে, আপনার তো ছাত্র। ছাত্র নিজে কেন আপনার পায়ের মধ্যে দইরা পাও গুলা ঘষিয়া দিল না? আমার ছেলে কেন আপনার পাও ঘষিয়া দিল না? এই জন্য আমার মনে বড় কষ্ট হয়েছে। এইবার মৌলভী সাহেব বলে, বাদশা আলমগীর আজকে যে আচরণ দেখাইছে, কিয়ামত পর্যন্ত ওস্তাদের শির অনেক উন্নত হয়ে গেছে। আরেকজন কয়, আমি একটা ভালো কাজ করছি, আল্লাহ আমারে মাফ করে দাও। কি কাজ? বলে আমি ছিলাম মালিক, আমার অনেক কর্মচারী ছিল, তো কাজের শেষে সবাই বেতন দিয়ে একটা একটা খাম দিই বেতন, একটা একটা খাম, একটা একটা খাম, তো মানুষ যত খাম তত। এখন সবাই বেতন নিয়ে গেছে, একটা খাম আমার কাছে রয়ে গেছে। আমি বহুত তালাশ করলাম, এই কর্মচারী খুঁজে পাই না রে মালিক, বহুত তালাশ করলাম খুঁজে পাই না। পরে আমি এই একদিনের বেতন দিয়া একটা ছাগল কিনছি তার নামে, যার বেতন। মারহাবা কোন। ছাগল কিনা ছাগল ডারে ফালছি, ফালতে ফালতে আট দশ বছর এই ছাগলের থেকে শত শত হাজার হাজার ছাগল হয়ে গেছে। মারহাবা বলেন না। আমগো দেশে লেবারে পয়সা মারিন না আসেনিও? লেবারে পয়সা মারিন না নাই? মিস্ত্রির বেতন এক হাজার, মালিকের লগে কইছে লেবারের বেতন ছয়শো। অম্মা কামের শেষে দেখি মিস্ত্রি লেবার পাঁচজন লইছে, তো পাঁচজনে তো আরো একশো করে কাটছে। এটা কি টিয়া রে? এটা এটা হইলো আতুরের টিয়া, এটা রান্দার টিয়া, এটা করাতের টিয়া, বিভিন্ন খাত। কথা কন না, জোরে বলে। লেবারের টাকা মারি খাওয়াই না লোক জীবনও সুখী হইতে পারবা না, এটা গ্রামের টাকা। ওই যুবক কয়, আল্লাহ আট দশ বছর পরে আমার লেবার আইছে অসুস্থ, আইসা কয় মালিক আমি একদিনের বেতন পাই, আমার টাকাটা দেন। আমরা হইলে কইলাম একদিনের বেতন এটা পাইয়া গেছি, ভালো হয়েছে, এই তো থাক, জাহান নামে থাক, আমার টিয়া দরকার। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু ভাই সাহেব, এটা হকুল এবাদ, বন্দার হক, আল্লাহর হক আল্লাহ মাফ করে, বন্দার হক আল্লাহ মাফ করে। লেবারে কয় আমার একদিনের বেতন পাই, কত কই আছিলি দশ বছর? আমরা হইলে কইলাম তারা আগে বান। কয় আমার আট দশ বছর অসুস্থতা, আমার ফ্যামিলি বড় অভাবী, আমি একদিনে বেতন পাই, আমার বেতনটা দিয়ে দেন, আমি বেতনের লে আইছি। কয় চল, লইয়া গেল একটা মাজরা, মাজরা বুঝেন তো, যেখানে গরু ছাগল ভালো, সেখানে নিয়ে কয় এই ছাগলটি সব তুই লয়ে যা। এই লোকে কয় মালিক বেতন দিলে দেন, না দিলে নাই, আ কথা কোন কিনলে?
আ কথা কি? আর একদিনের বেতন কি এত হাজার ছাগল নেই? কারণ তোর আবার আপনি না দিলে নাই যাই গিয়া, শরম দিন না। ক শোন, আমি আল্লাহওয়ালা। কিওয়ালা? কিওয়ালা? তোমার একদিনের বেতন ইচ্ছা করলে আমি মেরে দিতে পারতাম, কিন্তু না, আমি আল্লাহকে ভয় করি, তোমারে পাবো কি পাবো না টেনশন করছি, হক আদায় করতে পারবো কিনা। আজকে আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, আমি তোমারে খুঁজা পাইছি। তোমার একদিনের বেতন দিয়ে আমি ছাগল একটা কিনছি, এইভাবে ছাগল থেকে ছাগল হইতে হইতে এতগুলো ছাগল হইয়া গেছে, এগুলো সব তোমার, তুমি লইয়া যাও। একটু জবানটা বড় করে কি বলা যাবে আল্লাহু আকবার? এইবার জবান খুলে বলেন, দুনিয়ার মালিক যদি হালাল টাকারে এত বাড়াইয়া দিতে পারে, আমার আল্লাহ বাড়াইতে পারে কি পারে না? আমগো দেশে আমরা মালিক কইলাম এক হাজার ছাগল তো ওই বড় বড় পঞ্চাশটা খাসি আরে দিয়ে যাইস, না দিলে কইলো তার ছাগলটা আমি পারলাম, তুই একটা খাসিও দিল না, ঠিক কিনা? না আমরা লুবি তো, আমরা কি এই মালিক একটা ছাগল আছে, হুজুর দুই একটা রাখে না, আরে সব তোর লইয়া যা, হক হলো তোমার। সুবহানাল্লাহ কর। ভালো একটা মাসালা শোনেন, যারা ইউটিউবে দেখবেন তাদেরও মাসালাটা দরকার। রাস্তাঘাটে টাকা পয়সা পাইছেন নি কেউ? এ আমিও পাইছি একদিন টাকা, পান না ভাইয়া? কি কইছেন? It is budgeted for me, এটা আমার লাই বাজেট হইছে। রাস্তা পাওয়া জিনিসকে আরবিতে বলে লোকাত। কি বলে? লোকাত মানে কুড়িয়ে পাওয়া জিনিস। আমরা কামেলের ক্লাসে পড়েছিলাম মা হুকমুল লোকাত, কুড়িয়ে পাওয়া জিনিসের হুকুম কি? এটা আপনি কি করবেন? রাস্তায় একটা চেইন পাইছেন, রাস্তায় একটা আংটি পাইছেন, দশটা টাকা পাইছেন, হুকুম কি? যদি আপনি আল্লাহকে ভয় করেন হুকুম মানবেন, আল্লাহকে ভয় না করলে কোনো হুকুম নাই, এটা হুকুম হইছে আমার, ঠিক কিনা বলেন? হুকুম হইল আপনি রাস্তা পাওয়া জিনিসটাকে, টাকা হোক আর জিনিসপত্র হোক, এটার মালিককে খুঁজতে হবে। মনে রাখবেন, পথে কিছু পাইলে বুঝতে হবে এটা আপনার উপর বিপদ আইছে। কি আইছে? আর যদি বলে না কোনো বিপদ নাই, বাজারে যামু চাইনিজের ঢুকবো আর খাইয়া লামু, ক্লিয়ার, বিপদ ক্লিয়ার, তাহলে তো গেছে। ভয় থাকবে কার? এটা পরের হক, খবরদার। এটার মালিক খুঁজতে হবে। কয়দিন খুঁজবেন? ফতুয়ার কিতাব আসছে এক বছর। কয় বছর? এক বছর খুঁজতে হবে এটার মালিক কই, কই ফাই মালিক, কই ফাই মালিক, কই ফাই মালিকটা কই ফাই। যদি না পান, এক বছর পরে এই টাকাটা আল্লাহ রাস্তা দান করতে হবে। এই কইয়া যায় আল্লাহ টাকা তো আমার না, মালিক পাই নাই, যার টাকা সওয়াবটা তুমি তারে দিও। জোরে কইতেন না সুবহানাল্লাহ? আরো জোরে। এই মাসালা দরকার আছে কিনা বলেন? আগামী দিন থেকে রাস্তা কিছু পাইলে আর খাওয়া যাইব?
কথা শেষ। তাইলে আল্লাহর ওলি ওই যুবক আল্লাহ কাছে দোয়া করছে, আল্লাহ এই কারণে আমি কর্মচারীর ফসল বাড়ায় দিছি, এই কারণে আমার তুই মাফ করো না, পাথরটি সরাইয়া দাও। মনে দিয়া দেখে পুরা পাথর গুহার মুখ থেকে সরে গেছে। তিনজন যুবক অনায়াসে বাড়িতে চলে গেছে। এবার যুবক ভাইরা বলেন, এখানে তিনটা কাজ, কয়টা? একটা হলো মায়ের খেদমত, যুবক মুক্তি পাইছে। দুইটা হলো জেনা বা বিচার করে নাই, গোপন করে যাই আল্লাহকে ভয় করছে, এই ছিল যুবক মুক্তি পাইছে। তিন নাম্বার হইল লেবারের পয়সা মারে নাই, এই জন্য যুবক মুক্তি পাইছে। আমাদের সমাজে এই কাজগুলো আমাদের দরকার আছে না নাই? ওই যে বললাম ওলি আল্লাহর দরবারে কেন আসবেন, যারা আল্লাহর ওলি হয়েছে তারা এইভাবেই আল্লাহকে ভয় করছে। এই জন্য আমরা অলির দরবারে আসবো। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার অলির দরবারে আইবা, তুমি অলির মতো করে জীবন গঠন করবা, এখান থেকে আমি তোমাকে আমার জান্নাতে নিয়ে যাব। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত। মানুষ তো আজকে যেভাবে আছে, আল্লাহ সবাইরে কবুল করো। দরজাটা খোলা, রহমতের দরজাটা খোলা। দরজার সামনে একবার মালিকরে ডাক দেন তো, আঙ্গ মালিক কে? দুনিয়ার কোন ফকির যদি অন মালিকের বাজ্যা ডাক দেয়, ও বাড়িওয়ালা আরে ভিক্ষা দেন, লাডি লইব কনফার্ম। রাত আড়াইটা বাজে তুই আইস ভিক্ষার লাই, তুই দিনও কই আছিস আর ঘুম ভাঙলি কা? আর আমার আল্লাহ বলে আমি এমন মালিক, আমার বান্দা যত গভীর রাত্রে আমাকে ডাক দেয় আমি মালিক তত খুশি হই। আরেকটা ডাক হবে, সবাই কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বল কোন দিন জানি আইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। কি ওয়াদা দিয়া যাইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে, কি ওয়াদা দিয়া যাইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে ছায়া দেখব নেকি কিছু নাই, হায় হায় মরার পরে ছায়া দেখব নেকি কিছু নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় আমার উপায়। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলো কোন দিন জানি আইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় আমার। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় মাটি দিবে কবরে। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় মাটি দিবে কবরে। ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই, সেদিন ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। মহব্বতে কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলো কোন দিন জানি আইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় আমার। সাদা কাপন পড়াইবে আমারে, একা একা শোয়াই দিবে কবরে। আল্লাহু আকবার। সাদা কাপন পড়াইবে আমারে, একা একা শোয়াই দিবে কবরে। খালি বিছান মাটি আমার লেপ কম্বল নাই, সেদিন খালি বিছান মাটি আমার লেপ কম্বল নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় আয় আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, কোন দিন জানি আইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় আয় আমার। মণিনাগ, নাটেহরা, রামচন্দ্রপুর, দেররা, খারোয়া, বিলোয়াই, মণিনাগ, রান্ধুনিমুড়া, আশেপাশে যে যেখান থেকে আসছেন বলাখাল আওয়াজ দিয়া বলেন, মরার পরে নবী ছাড়া কোনো উপায় আছে?
মরার পরে একমাত্র বন্ধু নবী। এই আপনার রু আছে, বউ কাছে আছে, নিঃশ্বাস আছে, ফুত আছে, নিঃশ্বাস আছে, জি আছে, দমটা আছে, সম্পদ টাকা পয়সা খাট পালং শখ আছে, দম নাই বউ নাই, দম নাই ফুত নাই, জি নাই, মেয়ে নাই, ছেলে নাই, নিজের জামাটাও নাই, দম নাই, কবর যান, নবী আছে। কে আছে? কে আছে? এই জন্য আমরা নবী নবী করি, ঠিক কিনা বলেন? আপনার রাজনৈতিক নেতা আপনার লগে একটা ব্রিজ দিছে, নেতার প্রশংসা পঞ্চমুখ, মুখে দিয়ে লোল I যায়, আর নেতা এইটা, আর নেতা হিটা, আমার নেতা চরিত্র ফুলের মতো পবিত্র। পরের দিন দেখা গেছে নেতায় জেল কিনলে ওকে হাতে মদ বেচছে। এরকম হয় না? হয় না? যে দুনিয়ার মধ্যে কিছু তার জন্য এত প্রশংসা আপনার। আমার নবী বলছে, আমি তোমার কাউসার দিমু, আমি তোমার জান্নাত দিমু, আমি তোমার সুপারিশ করবো, আমি তোমার দিদার দিমু, আমি তোমার হামদে রাখবো, আমি জান্নাতে নিয়ে যাব। ওই নবীর প্রেমে পাগল হওয়ার দরকার নাই। ভাই সাহেব আমার, সেই নবীর প্রশ্ন আসছে, আজানের আগে এবং পরে দুরূদ শরীফ পড়া জায়েজ কিনা? আজানের আগে এবং পরে দুরূদ শরীফ পড়ি না তো আমরা, আমরা আজানের আগে পরে দুরূদ শরীফ পড়ি না তো। আপনি যে বুঝেন ভুল, এটা হলো সমস্যা। ফিসাব আগে হাঁটে, মুরিদ ফিসে হাঁটে, কথা বুঝছেন? ফিসাব আগে হাঁটে, মুরিদ, কথাটা কি কি তো হইব যে মুরিদের আগে আগে ফিরে হাঁটে, এটা নিয়ে হইব কথা। কত হইব ফিরের ফিসে, ফিরের ফিসে মুরিদ আরে গাছে কলা ধরছে। কথা ক্লিয়ার নেই না ভুল আছে? নাকি কলা গাছের ধরছে? কলা বলে গাছের ধরছে, গাছে কলা না কলা গাছের ধরছে? আমি ক্লাসে জিজ্ঞেসছিলাম, তুফানের দিন আম টোয়াইছ? টোয়াইছি স্যার। আমিও টোয়াইছি। কোন আই তাল গাছের নিচে। কোন কিতা তাল গাছের নিচে? আমাকে পাইছি তো তাল গাছের নিচে আম পাইছি। ওটা কি সম্ভব? তাল গাছ আম গাছ এক জায়গায়, আম আইয়া তাল গাছের নিচে হয়ে রয়েছে। কথা ঠিক কিনা? অনেক জায়গা দেখি কলা গাছে সিম ধরে, ধরে না ও কলা গাছে সিম গাছ উঠছে, ধরতো না? যদি কেউ আমি কলা গাছে সিম মারছি, কথা কি ভুল নাকি? ঠিকই তো, নাকি ভুল? ঠিকই তো, ঠিক না নি? শোনেন, আমরা আজানের আগে দুরূদ শরীফ পড়ি না, আমরা দুরূদ শরীফের পরে আজান দেই। দুরূদ শরীফ পড়া আজান দেই, আজান থেকে দুরূদ শরীফ পড়া, দুরুদের পরে আজান দেই। কারণ পৃথিবীর চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দুরূদ শরীফ পড়া না যায় এরকম কোনো টাইম নাই, শুধু সাতটা জায়গায়। কয় জায়গায়?
ফতুয়া শামিল সাত জায়গায় যখন কোনো কিছু জবাই করবে তাও না জায়েজ না, বলছে মাকরু। কি বলছে? শরীয়তে কিছু আছে হালাল, কিছু আছে হারাম, কিছু ওয়াজিব, কিছু ফরজ, কিছু নফল, কিছু মুস্তাহাব, কিছু নাজায়েজ, কিছু মাকরু। মাকরু কি জানেন? মাকরু মানে নাজায়েজ না, মাকরু মানে অপছন্দনীয়। আচ্ছা, আমি যদি শার্ট গাত দিয়া নামাজ পড়ি, নামাজ হইব নি? আটকো বেকের গাত তো শার্ট, ওই তো করলে তো আমরাও বাদ। এলা কথা কয় না। শার্ট গাতে নামাজ পড়লে নামাজ হইব, সেটা আপনাদের জন্য হইব, ইমামের জন্য মাকরু, কারণ আমি ইমাম। মাকরু মানে অপছন্দ, যেটা পছন্দ সমাজে পছন্দ করে। আপনি সারাদিন বিড়ি খান, এটা দোষ না। যদি ইমামে বিড়ি খায়, আপনি নিজে কেন হুজুর হাতে বিড়ি খায়, কিন্তু আপনি যে খান সেটার কি ঠিক কিনা? নিজের লাই যায়, হুজুরের লাই। আমি তো সে এক হুজুর ইমামতি গেছে, ক্রিকেট খেলা চাইছে। তা আমার আমি সেক্রেটারি মসজিদের, কয় হুজুর আপনি ইমামতি নাই, কয় কি হইছে? কয় যে ক্রিকেট খেলা চাইছিলাম, মন কেউ মসজিদে না, কয় হুজুর হিসেবে নামাজ পড়তাম না। পরের দিন গেলাম মিটিং, কি হয়েছে? কয় হুজুরে টিভি চাইছে। না চায় না। স্যার কয় হুজুর আই সাক্ষী, আই সাক্ষী, আই সাক্ষী, কোনা না কো অমুক দন, তুই দেখছিস নি? কার লগে বই চাইছে? আমি কথা বাইর করতেছি, আমার লগে বই চাইছে। আমি কি তাহলে শোনো, টিভি চাওয়ার কারণে ইমামের ইমামতি গেছে, টিভি চাওয়ার কারণে মুয়াজ্জিনের মুয়াজ্জিনই গেছে, টিভি চাওয়ার কারণে মুসল্লির মুসল্লিগিরিও গেছে, আর মসজিদ খালি থাকে, মসজিদ খালি থাকে। যদি ইমামের ইমামতি যায়, তুই মুসল্লি ননি, তোর মুসল্লিগিরি তুই তো চাইছ, কত চাইছিস, কত তোর মুসল্লিগিরি গেছে, মুয়াজ্জিনের মুয়াজ্জিনগিরি গেছে, ইমামের ইমামিগিরি, যখন মসজিদ খালি থাকে। কন কি আর নাই, আসল কথা হন, যেটা হারাম বেকের লাই হারাম, ঠিক কি না কন? ও বাইরে হুজুরের দোষ ব্যক্তি, হুজুরের নিয়ে তুই করলি কা? সব দোষ নন্দ হুজুরের। শোনেন, আজানের আগে দুরূদ শরীফ পড়া মুস্তাহাব, আজানের পরে দুরূদ শরীফ পড়া সুন্নত, ডাইরেক্ট হাদিস আছে। যে বলবেন নাজায়েজ, কোনো দলিল নাই, নাজায়েজের কোনো দলিল। আজানের আগে কি পড়ে মানুষে? আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ পড়ে না? দুরূদ শরীফ পড়া নাজায়েজ, কেউ ফতোয়া দিতে পারবেন? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর নবীর যুগে তো পড়ে নাই, আপনারে কে কইছে পড়ে নাই? নবীর যুগে হাদিস আছে আবু দাউদ শরীফে, বেলাল হাবশী দোয়া পড়ে আজান দিত। আমার দেশে কি করে? আল্লাহু আকবার টোয়া দেয়। যুবক ভাইরা, আপনাদের কদমে হাত থেকে বলতেছি, টিয়াডি টিয়াডি আন্না থাকো অনে আর হয়ে গেছে, দেখছেন নি টাকা কি জিনিস, একটু আগে আমরা অন হয়ে গেছে, আর এটা আবার জানার সময় তারা দিলে তার হয়ে যাইব। এই জন্য লেখা আছে সাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, তো দিয়ে দিলাম, তোমা দেয়নি। পৃথিবীর কোন কিতাবে পাইছেন মুয়াজ্জিন আজানের আগে আঙ্গুল এরম করবো সামনে? কোন হাদিসে দেখাইতে পারে তার এক কোটি টাকা নগদে দিব।
কেন করছে? কয় মাইক চালু যদি আল্লাহ করছে, ঠিক আছে ভালো কথা। নবীর আমরা মাইকও ছিল না, চালু ছিল না, টোয়া ছিল না, তুমি দিছ কেন মাইক চালু? ঠিক আছে ভালো কথা। আল্লাহু আকবার দেয়নি। কোন কিতাবে পাইছো আজান লাগে? কোন নবী কোন যুগের কোন সাহাবী সামনের দিকে ফু দিছে? কোন সাহাবী সামনের দিকে ফু দিয়ে আজান দেয় নাই। তুমি কেন ফু দিছ? কইবে মাইক চালু করার জন্য। ঠিক আছে মানলাম, কিতাবে নাই তবুও মান্য, যেহেতু মাইক চালু দিতে হইব, ঠিক কিনা? এইবার আল্লাহু আকবার, কিতাবে নাই তবুও মানলাম, কেন? মাইক চালু দিছ, ঠিক কিনা? অনেক জায়গায় হ্যালো মাইক্রোফোন টেস্টিং, আল্লাহু আকবার হয়নি। আচ্ছা হ্যালো মাইক্রোফোন টেস্টিং কোনো কিতাবে আসেনি? কিতাবে নাই তবু আমি মানছি, ষাট টাকা মানছি। কিতাবে নাই ফু দিছ মাইক চালুর জন্য মানলাম, কিতাবে নাই হ্যাঁ হ্যাঁ কইছ মাইক চালুর জন্য মানলাম, কিতাবে নাই আওয়াজ দিছ মাইক চালুর জন্য মানলাম, কিতাবে নাই হ্যালো মাইক্রোফোন টেস্টিং কইছ তাও মানলাম। তোমার সাইডে আমি মানছি, কোনোদিন শিরক কই নাই, বেদাত কই নাই, নাজায়েজ কই নাই। এমন একটা কাজ আছে যেটা দিলে টুয়া লাগে না, হুদন লাগে না, হ্যাঁ হ্যাঁ কন লাগে না, টেস্টিং কন লাগে না, এটা দিলে সোয়াব হয় না। কিন্তু এমন একটা কাজ আছে এটা বললে মাইক্রোফোন চালু হইল কিনা কনফার্ম হওয়া যায়, দশটা সোয়াব পাওয়া যায়, দশটা গুণা মাপ হয়ে যায়, দুনিয়াতে দশটা মর্যাদা বাইরে যায়। সেটা হইল আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটা কোয়ার পরে তুমি কেন নাজায়েজ বললা? আমি তোমার তোমাকে নাজায়েজ বলি নাই, তোমার হেলোকে নাজায়েজ বলি নাই, তোমার গলা খেটখেটে নাজায়েজ বলি নাই, তোমার ফুকে নাজায়েজ বলি নাই। বললাম, বুঝে গেলাম, আমি আমি বুঝে গেছি মাইক তোমার আপন, তোমা তোমার আপন, ফু তোমার আপন, নবী তোমার পর। এজন্য নবীর দুরূদ পড়ে তোমার ফতুয়া আসে। এরা হইল মুখোশধারী শয়তান, ঠিক কিনা বলেন?